সবাই চান্দা আব্বাসের মতো লোক না। চান্দা আব্বাস সব শেষ। ও হানিফ পরিবহন নামে একটা পরিবহন আপনারা চেনেন। এই হানিফ পরিবহনের মালিককে আওয়ামী লীগ গুম করা থেকে শুরু করে সব ধরনের নির্যাতন তাকে করা হয়েছিল। সবশেষ তিনি এসে লন্ডনে পালিয়েছিলেন। তো এই লোকটার নামে এই চান্দা আব্বাস একশোটা বাস হানিফ পরিবহন নাম দিয়েই সে চালিয়েছে। যে আওয়ামী লীগ তাকে দল করেছে, মানে আওয়ামী লীগ মানেই মির্জা আব্বাস। মির্জা আব্বাসের সাথে আওয়ামী লীগের সাথে সে ব্যাংক ব্যবসা, তার ব্যাংক বন্ধ হয় নাই, ব্যাংক নিয়ে সে আওয়ামী লীগের সাথে মিলেমিশে ব্যবসা করেছে। সায়দাবাদ থেকে সে নিয়মিত চাঁদা পেয়েছে আওয়ামী লীগের পুরো সময়টাতে। পরিবহন খাতের সব জায়গায় তার একই রকম সেই দাপট ছিল, তার কোনো সমস্যা হয়নি। তাকে জেলখানায় যখন নিয়ে যাইতো দুই একদিনের জন্য, সেটাও তাকে হয় পিজিতে রাখা হইতো আর নয়তো সোনারগাঁয়ে রাখা হইতো, তাকে জেলে বেশিক্ষণ থাকতে হইতো না। এই হচ্ছে চান্দা আব্বাসের অবস্থা। সো সবাই তো আর চান্দা আব্বাসের মতো না, সবাই র সালাউদ্দিনের মতো না। এই বিএনপিতে অনেক ত্যাগী নেতা আছে, তাদের জন্য একদম যে বিএনপির বিরুদ্ধে কথা বলবো সেটা বলতেও পারি না। আমরা চাই এই দলটা সুন্দরভাবে নির্বাচনে অংশ নিক।